আপনাদের ছাদে অনেকেরই জাম গাছ বসানো থাকে। জাম গাছ বলুন, ফলের গাছ বলুন, এসব গাছগুলো কিন্তু আপনাদের ছাদে অনেকেই বসান। এই সময় দেখতে পাবেন, এই জানুয়ারি মাসের শেষের দিক করে বা মিডিল পজিশন করে দেখতে পাবেন, জাম গাছগুলো থেকে দেখবেন ফুল আসছে, মুকুল আসছে, ফুল আসছে। কারণ এই সময়তেই কিন্তু এই সব গাছে ফুল আসে। দেখবেন সাদা জাম বলুন, কালো জাম বলুন, যে কোনো জাম বলুন, ছাদে যারা লাগিয়েছেন বা মাটিতেও আছেন, সেই সব জামগুলোতে দেখতে পাবেন এখন মুকুল বা ফুল ছোটো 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 করে আসতে শুরু করেছে। বন্ধুরা, এই এই সময় যে মুকুলগুলো আসছে বা ফুলগুলো আসছে, তার কিন্তু একটা স্পেশাল পরিচর্যা দরকার। মাটিতে হলে সেগুলো খুব একটা বেশি পরিচর্যা করতে লাগে না, বা করেও অনেকেও, করাটা উচিতও। কিন্তু ছাদে স্পেশাল পরিচর্যা কিন্তু আপনাকে করতেই হবে, না হলে কিন্তু এই ফুলগুলো থেকে ফল আপনারা দাঁড় করাতে পারবেন না। আর যদি ভুলভাল কিছু করে ফেলেন তাহলেও কিন্তু গাছটার ক্ষতি হবে এবং মুকুলগুলো সব নষ্ট হয়ে যাবে, ফুলগুলো কিন্তু আপনার একটাও আর ফলে পরিণত হবে না। তাই বন্ধুরা, আজকে সেই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব। বন্ধুরা, আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে আসে, বন্ধুরা আপনারা নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, এখন এই পরিস্থিতিতে যাদের গাছে ফুল আসছে জাম গাছে, তারা কি করবেন আমি বন্ধুরা, এখন যাদের গাছে এই ধরনের মুকুল বা এর থেকে বড় বড় মুকুল হয়তো এসছে, তারা কি করবেন? তারা কি ধরনের মুকুল এসছে, ওই ধরনের ছোটো ছোটো মুকুল যাদের গাছে এসেছে তারা একটু স্পেশাল পরিচর্যা করবেন। কী পরিচর্যা করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই সময় গাছটাকে কিন্তু একদম জল শূন্য করে ফেলবেন না এবং গোড়াটা একদম বজবজে করে জল দিয়ে ফেলবেন না। গাছটাকে গাছের গোড়ায় জল দেবেন তখনই যখন মনে হবে আপনার যে গাছের মাটিগুলো একদম ফেটে ফেটে গেছে, তখন জল দেবেন। যদি অনেক পরিমাণ জল দিয়ে ফেলেন তখন কিন্তু গাছের পাতা বেরিয়ে যাবে এবং গাছের মুকুল কিন্তু খুব একটা বেশি আসবে না এবং যে মুকুলগুলো আসবে সেগুলো ঝরে যাওয়ার প্রবণতা বেশি থাকবে। তাই বলছি, একদম জলের দরকার যখন মনে হবে আপনার যে জলের জন্য মাটিগুলো শুকিয়ে শুকিয়ে এসছে, ঠিক সেই সময় গিয়ে একটু জল গাছটাকে দিয়ে দেবেন। এবার বলি শুনুন যে গাছটাকে কী কী করবেন এখন এই পরিস্থিতিতে। যখন দেখবেন ছোটো ছোটো মুকুল এসে গেছে, তখন আপনারা দশ দিন অন্তর দশ দিন অন্তর মিরাকুলান দেড় এম এল করে এক লিটার জলে মিশিয়ে দশ দিন অন্তর স্প্রে করুন এক মাস। দেখবেন এক মাস স্প্রে করলে আপনার গাছের যত মুকুল থাকবে সব মুকুল কিন্তু বেরিয়ে চলে আসবে এবং গাছটা মুকুল ভরে যাবে। এক মাস দেওয়ার পর আপনারা আর দেবেন না। মুকুল ফুল ফোটা শুরু হলে আপনারা আর কিন্তু কোনো রকমভাবে কিচ্ছু স্প্রে করবেন না। এর মাঝখানে মাঝখানে এটাতে দেবেন মাসে তিনবার, দশ দিন অন্তর। এর মাঝখানে মাঝখানে মাসে দুবার হিসাব করে পনেরো দিন অন্তর আপনারা এক গ্রাম বোরন আর এক লিটার জলে গুলে এটাকে মাসে দুবার পনেরো দিন অন্তর স্প্রে করে দেবেন, ব্যাস। এই দুটো স্প্রে করার পর আপনি আর কিচ্ছু স্প্রে করবেন না যতদিন না গাছটা ফুল থেকে গুটি ধরছে। যখন দেখবেন মটর দানার মতন গুটি ধরে গেছে, তখন আমরা আপনারা স্প্রে করবেন। এনপিকে স্প্রে করতে পারেন কুড়ি কুড়ি কুড়ি, জিরো জিরো পঞ্চাশ স্প্রে করতে পারেন, মাইক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই স্প্রে করবেন, এগুলো করতে পারেন। কিন্তু ফুল ফোটার পর আর কিছু স্প্রে করবেন না যতক্ষণ না ফলের গুটি আকার ধারণ করছে। এই ধরনের স্প্রে যদি আপনি করেন, আমি যে ধরনের বললাম যে গাছে এখন যাদের মুকুল এসছে তারা স্প্রে করবেন দশ দিন অন্তর মিরাকুলান দেড় এম এল এক লিটার জলে মিশিয়ে মাসে তিনবার, এবং তার মাঝখানে বোরন স্প্রে করবেন এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে পনেরো দিন অন্তর। তারপরে কোনো রকম স্প্রে আর করবেন না যতদিন না ফুলগুলো থেকে ফলে পরিণত হচ্ছে গুটি পর্যন্ত। ফলে যখনই ফল যখন গুটি আকার ধারণ করবে মটর দানার মতন, তখন আপনারা এনপিকে কুড়ি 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 এক গ্রাম এক লিটার জলে স্প্রে করতে পারেন। তখন আপনারা মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করতে পারেন, জিরো জিরো পঞ্চাশ স্প্রে করতে পারেন, এগুলো আপনারা স্প্রে করতে পারেন। এইভাবে আপনারা গাছকে পরিচর্যা করুন। আপনার জাম গাছ এখন যাদের ফুল এসছে, দেখুন আপনাদের জাম গাছে কী ধরনের ফলাফল আপনারা পান। তারপর বন্ধুরা যখনই দেখবেন ফুলগুলো আপনার মুকুল বেরিয়ে গেছে সব এবং ফুলগুলো একটা একটা ফোটা শুরু করেছে, তখন কিন্তু আপনি পরিমাণ মতন জল গাছকে দিতে শুরু করবেন। না দিলে কী হবে, ফুলগুলো কিন্তু ফুটবে না, ফুলের বোঁটাগুলো শুকিয়ে গিয়ে ফুলগুলো সব কিন্তু ড্রপ হয়ে যাবে। তাই যখন ফুল ফোটা শুরু করবে তখন আপনারা পরিমাণ মতন জল এবার দেওয়া শুরু করে দেবেন, তখন যাতে জলের ঘাটতি আর গাছে না থাকে। এই রকমভাবে আপনারা গাছকে পরিচর্যা করুন এবং গাছের প্রয়োজনীয়তা মেটান। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।